নমস্কার, Meghna tutorials-এ আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত। আজকে একটি requested video নিয়ে এসেছি। রিকোয়েস্ট করেছে শ্রীমন্ত মাহাতো, ও জানতে চেয়েছে বাদী স্বর সমবাদী স্বর কাকে বলে একটু আলোচনা করতে। আমার এই চ্যানেলে প্রথম দিকে 13 পর্বে বেশ কিছু মৌখিক প্রশ্ন উত্তর দেওয়া রয়েছে, যেগুলো PP1 PP2-র ক্ষেত্রে খুবই দরকার লাগবে, খুবই দরকারি। ফার্স্ট ইয়ার যারা, তাদের তো রিটেন পরীক্ষা হয়, এই থিওরি হয়, তাদের অতটা মৌখিক প্রশ্ন জিজ্ঞেস করা হয় না, কিন্তু PP1 PP2-র ক্ষেত্রে এগুলো খুব দরকারি। তো 13 পর্বে আছে সপ্তক কাকে বলে, আরোহ অবরোহ কাকে বলে, পকড় কাকে বলে, লক্ষণ গীত সরগম গীত কাকে বলে, আর সঙ্গীত শাস্ত্রের 10টি ঠাটের উল্লেখ আছে, সেই 10টি ঠাটের নামকরণগুলো ওখানে বলা হয়েছে। তাহলে আগেই আমি বলি যে বাদী স্বর কাকে বলে, সমবাদী স্বর কাকে বলে, যেটি আমার কাছ থেকে জানতে চেয়েছে শ্রীমন্ত মাহাতো। রাগে যেই স্বরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় তাকে বাদীস্বর বলে। রাগে যে স্বরটি সব থেকে, আমি খুব সহজভাবে সহজ ভাষায় বলছি যাতে করে বাচ্চারাও বুঝতে পারে, রাগে যে স্বরটি সব থেকে বেশি ব্যবহৃত হয়, প্রয়োগ করা হয়, সেই স্বরটিকে বাদীস্বর বলে। যেমন খাম্বাজ রাগে গা, আশাবরীতে ধা, ভৈরবী কেদারেতে মা। আর সমবাদীস্বর বাদীস্বরের থেকে কম কিন্তু অন্যান্য স্বরের থেকে বেশি ব্যবহৃত হয়, সেই স্বরটিকে সমবাদী স্বর বলে। যেমন খাম্বাজে নি, আশাবরীতে কোমল গা, ভৈরবী ও কেদারায় সা, এগুলো হচ্ছে সমবাদী স্বর। তাহলে বাদীস্বর কি? রাগে যে স্বরটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় সেটা বাদীস্বর, আর সমবাদী স্বর হচ্ছে বাদীস্বরের থেকে কম কিন্তু অন্যান্য স্বরের থেকে বেশি ব্যবহৃত হয় যে স্বরটি, সেটিকে সমবাদী স্বর বলে। আর বিবাদী স্বর হচ্ছে কোনো কোনো রাগে কোনো স্বর বর্জিত থাকে, যেমন ধরো ভূপালিতে মা আর নি বর্জিত, এইটিকে বিবাদী স্বর বলে। তাহলে শ্রীমন্ত মাহাতো, তোমার কাছে পরিষ্কার হলো বাদী, সমবাদী, বিবাদী। এবার আমি আসি সঙ্গীত কাকে বলে। খুব ছোট্টর মধ্যে আমি বলছি, গীত, বাদ্য, নৃত্য এই তিনটি কলার সমন্বয় সাধনকে সঙ্গীত বলা হয়। গীত, বাদ্য ও নৃত্য এই তিনটি কলার সমন্বয়কে সঙ্গীত বলা হয়। এবার আসি তাল। তাল কাকে বলে? গান বাজনা করার সময় বিশেষ কোনো মাত্রার মধ্যে আবদ্ধ করে লয় সহকারে গাইতে হয়, সেই বিশেষ মাত্রার সমষ্টিকে নিয়ে তাল গঠিত হয়।
সমপদি তাল, বিষমপদি তাল। অনেকে জিজ্ঞেস করে সমপদি তাল বিষমপদি তাল কাকে বলে। যদি বিভাগগুলির মাত্রা সমান হয় তাহাকে সমপদি তাল বলা হয়, অন্যথায় অসমান হলে তাকে বিষমপদি তাল বলা হয়। এবার আসি সপ্তক। সপ্তক কাকে বলে? সপ্ত স্বরের সমষ্টিকে সপ্তক বলে। সপ্ত স্বরের সমষ্টিকে সপ্তক বলে। আচ্ছা, এবারে আসি স্থায়ী, অন্তরা, সঞ্চারী, আভোগ কাকে বলে। গানের প্রথম ভাগটিকে স্থায়ী বলে। গানের প্রথম ভাগটিকে স্থায়ী বলে। যে অংশ রাগের রূপ প্রকাশ করিয়া স্থায়িত্ব লাভ করিয়া দেয় তাকে স্থায়ী বলে। অন্তরার শব্দের অর্থ পরবর্তী, স্থায়ীর পরের অংশটিকেই অন্তরা বলে। সঞ্চারী হচ্ছে এই অংশটি গানের তৃতীয় ভাগ, অংশের গতি খানিকটা স্থায়ীর মতো। আভোগ হচ্ছে গানের শেষ কলি, এই অংশে শিল্পী ইচ্ছামতো সপ্তকের ঊর্ধ্বে বিচরণ করতে পারেন উচ্চাঙ্গ সঙ্গীতের ক্ষেত্রে। তাহলে শ্রীমন্ত, তোমার জানা হলো, তুমি যেটা জানতে চেয়েছিলে সেটা আমি আমার সাধ্য মতন জানালাম, বাদী সমবাদী কাকে বলে। এ বাদেও আমি আরো কিছু আলোচনা করলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে। সে পর্যন্ত তোমরা আমার সাথে থেকো। নমস্কার।